বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো আমের প্লাস্টিক চাটনি। কী কী নিয়েছি দেখে নাও। আম নিয়েছি, টুকরো করে কেটে রেখেছি, চিনি এক বাটি নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। এখন কড়াইতে জল দিয়ে দেব। দেখো আমি কোনো তেল ব্যবহার করব না। এক বাটি চিনি নিয়েছি, জলও দিয়ে দেব এক বাটি, দুই বাটি জল দেব। দেখো দুই বাটি জল দিয়ে দিলাম, জলটা ফুটছে। জল দেখো জলে দিয়ে দিলাম মিষ্টি জিরা কিছুটা। এখন জলটা গুলে, চিনিটা গুলে যাক, তারপর আমগুলি দেব। দেখো জলটা ফুটে গেছে। খুব সাধারণ, আমি একটু হলুদ দিয়ে দেব, খুব সাধারণ। তারপর নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আমি আমগুলি দিয়ে দিলাম। অল্প কালারের জন্য দেখো একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে দেব। হুম, ঢেকে দিলাম। দেখো একবার উঠিয়ে দেখে নেব। তেজপাতা দিয়ে দিলাম। দেখো পিস পিসগুলি দিয়ে দিলাম। দেখো কাজুগুলো দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করব। দেখো অনেকটা ঘন হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এখন আমার প্লাস্টিক আমের চাটনি হয়ে গেছে। এখন আমার কিছু মশলা দেওয়ার বাকি আছে, এখন দিয়ে দেব। তোমরা এইভাবে বাড়ি বাড়িতে বানিয়ে খাবে।
দেখো অল্প পরিমাণে একটু গোলমরিচ আমি আগেই ডাস্ট করে রেখেছিলাম। আমি সবসময় বেশি করে ডাস্ট করে রাখি ঘরে, তোমরাও করে রাখতো, আজকাল কারোর সময় থাকে না, ব্যস্ত সবাই। যেদিন আমি যেদিন সময় পাই সেদিন একটু গুঁড়ো করে রাখি। দেখো এগুলো আমি জিরে আর গরম মশলা একসাথে গুঁড়ো করে রেখেছি। নাড়াচাড়া করে গোলমরিচটা দিলে গন্ধ ভালো আসে। নামিয়ে নেব। দেখো দেখতে কেমন লাগছে, একদম প্লাস্টিক চাটনি তৈরি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই।